প্রিয় ঝালকাঠিবাসী, আপনারা জানেন 2024 সালে বাংলাদেশের ছাত্র জনতা বুকে রক্ত ঢেলে দেশের জন্য স্বাধীনতা এবং মুক্তি নিয়ে এসেছিল। ঝালকাঠিবাসীর সন্তানেরাও বুক চিতিয়ে লড়াই করেছিল। যে বাংলাদেশে একটা ফ্যাসিস্ট সরকার, একটা স্বৈরাচারী সরকারের পতনের জন্য হাজারের উপরে মানুষ মৃত্যুবরণ করেছে, কয়েক হাজার মানুষ আহত হয়েছে। এত মানুষের আত্মত্যাগের পরে বাংলাদেশের মানুষ একটু ভালো থাকতে চায়। বাংলাদেশের মানুষ ভেবেছিল এত মানুষের রক্তত্যাগের পরে তার সমস্যার সমাধান হবে। আমরা বলেছিলাম একটা নতুন বাংলাদেশ লাগবে, শুধু আওয়ামী লীগ দেশ থেকে চলে গেলেই হবে না। আওয়ামী লীগের যে সিস্টেম, যে দুর্নীতি, যে চাঁদাবাজি, যে মাফিয়া সিস্টেম, সেই সিস্টেমকে বদলাইতে হবে। কিন্তু আমরা দেখতেছি যে বাংলাদেশে সেই সিস্টেম এখনো বদলায় নাই। ফলে আমরা আবারও রাজপথে নেমে এসেছি, আমরা আবার আপনাদের কাছে কথা বলতেছি, আমরা আবারও বলতেছি আমরা রাজপথে আছি, আমরা রাজপথে থাকবো। আমরা চাই এমন একটা রাজনৈতিক দল আমরা তৈরি করতে চাই, যেই দলটা হবে গণমানুষের দল, যেই দলটা মানুষের সমস্যা নিয়ে কাজ করবে, মানুষের পাশে দাঁড়াবে, মানুষের মর্যাদা নিশ্চিত করবে। আমরা কোনো চাঁদাবাজদের, সন্ত্রাসীদের, দুর্নীতি মাফিয়া ব্যবসায়ীদের কোন দল হইতে চাই না। জাতীয় নাগরিক পার্টি গণ অভ্যুত্থানের মধ্য থেকে তৈরি হওয়া সেরকম একটি দল। আপনাদের প্রতি আমরা বলতে এসেছি যে নতুন করে বাংলাদেশে ভয়ের সংস্কৃতি তৈরি করা হচ্ছে, বাংলাদেশে কথা বলতে গেলে থামিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, প্রশাসনকে দলীয়করণ করার চেষ্টা করা হচ্ছে। আমরা বলতে চাই, এই ধরনের ষড়যন্ত্র করে, এই ধরনের পায়তারা করে কোনো লাভ হবে না। বাংলাদেশের ছাত্র জনতা রাজপথে নেমেছে, রক্ত দিয়েছে, আবারও রাজপথে নামার জন্য প্রস্তুত রয়েছে। প্রিয় ঝালকাঠিবাসী, আজকে আমরা অল্প সময়ের জন্য আপনাদের কাছে এসেছি, তাই হয়তো আপনাদের সব কথা আমরা শুনতে পাচ্ছি না। আজকে যারা উপস্থিত রয়েছেন, আলেম সমাজের যারা উপস্থিত রয়েছেন, আমাদের মা বোনেরা যারা উপস্থিত রয়েছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বিপ্লবী ছাত্র জনতা যারা উপস্থিত রয়েছেন, এবং জাতীয় যুব শক্তি, জাতীয় শ্রমিক উইং এবং জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।